সাজেক প্রকৃতির এক অপার সৌন্দর্যের লীলাভূমি, বাংলার ভূস্বর্গ, যেখানে আকাশের নীল আর সবুজের ছোঁয়া আপনার মনকে শান্ত করে দিবে। সাজেক Rangamati জেলার বাঘাইছড়ি উপজেলায় অবস্থিত। সাজেক সমুদ্র পৃষ্ঠ থেকে প্রায় আঠারোশো ফুট উঁচুতে অবস্থিত। সাজেকের মূল আকর্ষণ হলো মেঘের খেলা। মনে হবে যেন তুলোর মতো মেঘের সারি আপনার খুব কাছ দিয়ে ভেসে বেড়াচ্ছে। বন্ধুরা, চোখের সামনে পাহাড়ের উপরে মেঘের খেলা দেখার সাক্ষী হতে এবারে আমাদের গন্তব্য সাজেক ভ্যালি। এই ভিডিওতে দেখাবো কিভাবে আপনারা সাজেক যাবেন, কোথায় থাকবেন এবং কোথায় খাবেন। তিন দিন দুই রাতের এই সাজেক ট্যুরটি আমরা তিনটি সুন্দর পর্বে আপনাদের জন্য সাজিয়েছি। সবাইকে প্রথম পর্ব দেখার আমন্ত্রণ। চলুন শুরু করি সাজেক জার্নি। আমরা এখন আছি ঢাকার আরামবাগ বাস স্ট্যান্ড। সাজেক যেতে হলে প্রথমে আমাদের যেতে হবে Khagrachari. এসি এবং নন এসি বাস সার্ভিস পেয়ে যাবেন Khagrachari তে যাওয়ার জন্য। আর আমরা গিয়েছিলাম সেন্ট মার্টিনের রবি এক্সপ্রেস বাস সার্ভিসে, যেটার ভাড়া পড়েছিল সতেরোশো টাকা। আমাদের জার্নি শুরু হয় রাত এগারোটা তিরিশ মিনিটে এবং আলহামদুলিল্লাহ সকাল ছয়টা তিরিশ মিনিটে আমরা Khagrachari শাপলা চত্বরে পৌঁছাই এবং একটা ঘটনার সাক্ষী হলাম।
আমাদের হেলাল ভাই বাস থেকে নামার সময় মানি ব্যাগটা ফেলে রেখে আসছে। এখন আমরা মানি ব্যাগ খুঁজতে যাচ্ছি বাসে, দেখা যাক আমরা পাই কিনা। তো আমরা চলে আসছি, দেখি পাবো কিনা। মানি ব্যাগ,
হ্যাঁ হ্যাঁ ভাই, মানি ব্যাগ পাইছি। প্রথম ধাক্কাতেই আমরা বেঁচে গেছি।
মানি ব্যাগটা মানি ব্যাগটা দেখাই দেন তো।
এই যে মানি ব্যাগটা,
হ্যাঁ, আমাদের এই যে বাসে মানি ব্যাগ ছিল, তা আলহামদুলিল্লাহ পাইছি। চলেন সাজেক। আমরা এখন সাজেকের উদ্দেশ্যে রওনা দিলাম। হোপফুলি আমরা সেফলি পৌঁছাবো ইনশাআল্লাহ। আর আমাদের গাড়িটা দেখেন কি সুন্দর।
Khagrachari থেকে সাজেক যেতে হলে আপনাদের গ্রুপের মেম্বার অনুযায়ী আপনারা safari jeep, pick up, Mahindra অথবা সিএনজি ভাড়া করে নিতে পারেন। প্রত্যেক যানবাহনের ভাড়া নির্ধারণ করে দেওয়া আছে। গ্রুপ মেম্বার পাঁচজন হলে মাহিন্দ্রা হতে পারে পারফেক্ট। আমরাও মাহিন্দ্রা ঠিক করে নিলাম দুই রাত এবং Khagrachari ঘোরার জন্য আট হাজার টাকা দিয়ে। আপনারা সিএনজি ভাড়া নিতে পারেন দুই থেকে তিনজনের জন্য, অথবা আপনারা দশ থেকে বারো জন হলে পিক আপ ভাড়া করে নিয়ে সাজেক যেতে পারেন।
আলহামদুলিল্লাহ গাইস, আমরা বাঘাইহাট আর্মি ক্যাম্পে চলে আসছি। এখানে যে ফর্মালিটিস আছে, আমাদের যে মাহিন্দ্রা ড্রাইভার সে অলরেডি কমপ্লিট করে ফেলছে। তো যখন টাইম হবে তখন আমরা রওনা দেব। তো আমরা খুবই এক্সাইটেড, সাথে থাকবেন।
বাঘাইহাট আর্মি ক্যাম্পের ঠিক অপোজিটে অনেকগুলো দেশি ফলের দোকান আছে, যেখান থেকে আপনারা ইচ্ছা মতো দেশি ফ্রুটস খেতে পারবেন। দাম খুবই রিজনেবল, আমরাও খেয়েছি এখানে রিজনেবল প্রাইসে।
তো আমরা এখন আর্মি ক্যাম্পে এসে ডাব খাচ্ছি। হেলাল ভাই একটা নিচ্ছে, অনেক পানি, রাইট?
অনেক পানি, অনেক পানি। হ্যাঁ,
আর একটা নিচ্ছি। চাকপা আপুর কাছ থেকে আমরা ডাব খাচ্ছি, একটা ডাব আশি টাকা, সুন্দর বড় ডাব, অনেক পানি, মিষ্টি।
তো আমরা ডাব খাচ্ছি ফ্রেশ, আপনারাও ট্রাই করতে পারেন যখন আসবেন। এখন একটু পরে আবার পেঁপে খাবো। এই যে আমরা একটা পেঁপে কিনছি, পঞ্চাশ টাকা করে কেজি, এক কেজি আটশো।
অস্থির অস্থির পেঁপে।
কালার দেখছেন অস্থির। তো আমরা এখন পেঁপে খাবো।
এখানেই পার্কিং করে রাখতে হবে যদি আপনারা পার্সোনাল ভেহিকেল অথবা জিপ গাড়িতে আসেন, অন্যথায় সিএনজি বা মাহিন্দ্রাতে আসলে আপনাদের এই রাস্তার পাশেই সারিবদ্ধভাবে পার্কিং করতে হবে। বাঘাইহাট আর্মি ক্যাম্প থেকে দিনে দুইবার সাজেক যাওয়ার পারমিশন মিলে। প্রথমটি সকাল সাড়ে দশটায় এবং দ্বিতীয়টি বিকাল দুইটায়। সাজেক যাওয়ার দিন অবশ্যই এই দুই নির্ধারিত সময়ের মধ্যেই আপনাদের এখানে এসে পৌঁছাতে হবে।
গাইস, আমরা অল্প কিছুক্ষণের ভিতরে সাজেকের উদ্দেশ্যে রওনা দিব। এখানে বাঘাইহাট আর্মি ক্যাম্পের একটা অ্যানাউন্সমেন্ট হলো, নতুন সিকিউরিটির জন্য অনেক নতুন কিছু বিধিনিষেধ এরা আরোপ করছে। তো সাজেক যাত্রাকালে একটা স্টপ পয়েন্ট আছে, আমরা শুধু ওই পয়েন্টটাই থামতে পারবো বিশ্রামের জন্য। তো আর নির্বিচ্ছিন্নভাবে আমাদের যেতে হবে। প্রথমে থাকবে পুলিশ স্কট আর পিছনে থাকবে আর্মি স্কট। এখন থেকে এটাই নিয়ম। তো চল চলুন আমাদের সাথে সাজেক। গাইস, অবশেষে আমাদের যাত্রা শুরু হলো। আর্মি আমাদের মাত্রই ছেড়ে দিল। আমাদের সামনে পুলিশ স্কোয়াড আছে আর পিছনে আর্মি থাকবে। তো আজকে অফ ডে, বাট অনেক টুরিস্ট আসছে। তো আমাদের জন্য দোয়া করবেন আমরা সুন্দর মতো সুস্থ মতো আমাদের ডেস্টিনেশনে পৌঁছাতে পারি। আমরা আমাদের রেস্টিং পয়েন্টে চলে আসছি। আমরা রেস্ট নিয়ে আবার সাজেকের উদ্দেশ্যে রওনা দিলাম, যেটা একবারে পিক পয়েন্ট, একবারে একবারে চূড়ান্ত উপরে যাচ্ছে এখন রেস্ট পয়েন্ট থেকে। চলেন। হ্যালো গাইস, আমরা চলে আসছি সাজেক, একবারে উপরে উঠে গেছি। আর আমরা যাচ্ছি এখন আমাদের রিসোর্টে। তো আমাদের প্রায় এখন বাজে বারোটা পঞ্চাশ। তো আমরা চলে আসছি খুব সুন্দর মতো। গাইস, ফাইনালি আমরা আমাদের রিসোর্টে চলে আসছি। আমাদের রিসোর্ট এখান থেকে দেখা যাচ্ছে নিচে। আপনারা হয়তো গেস করছেন রিসোর্ট কোনটা। তো চলুন এখন আমরা ভিতরে যাব, আমরা কোন কটেজটা নিছি সেটাও দেখাবো। গাইস, এটা হলো আমাদের রিসোর্ট। আপনারা হয়তো ভিউ দেখে বুঝে ফেলছেন যে নাম কি। নামটা হলো মেঘপল্লী। দেখেন কি সুন্দর, এত সুন্দর রিসোর্ট সাজেকে আর নাই। এটাই একটা রিসোর্ট যেখানে সুইমিং পুল পাবেন, আপনারা সুন্দর ভিউ পাবেন। আর কটেজগুলো অনেক সুন্দর, অনেক সুন্দর দেখায়। দেখেন উপর থেকে কত সুন্দর লাগে। তো আশা করি আপনারা আসলে এই কটেজে আসার চেষ্টা করবেন। তো গাইজ আসসালামু আলাইকুম, অবশেষে আমরা আমাদের রিসোর্টে চলে আসছি এবং দেখেন কত সুন্দর ভিউ, প্রত্যেকটা কটেজ কত সুন্দর করে ডেকোরেট করা, কালার পেইন্ট করা, এবং তার ওই পাশেই আছে আপনাদের সুইমিং পুল, মানে সবার সুইমিং পুল, যারা এখানে আসবেন সবাই ইউজ করতে পারবেন। আর একটা সুইমিং পুল কটেজের সাথে আছে, আর একটা সবার জন্য ওপেন। তো একটু পরে আমরা এখানে নামবো। আর এখানে এত সুন্দর করে ডেকোরেশন করা, উপর থেকে এত সুন্দর ভিউ, অস্থির। এখন আমরা এখন আমরা চেকিং করব, আসেন।
আলহামদুলিল্লাহ, অবশেষে আমাদের কাঙ্ক্ষিত মেঘপল্লী রিসোর্টে আমরা অফিসিয়ালি প্রবেশ করলাম। আর এর ফিলিংস, এর যে অনুভূতি, এর যে এক্সাইটমেন্ট, এটা না আসলে বোঝা যাবে না। এর জন্য আল্লাহ তাআলার কাছে অশেষ অশেষ শুকরিয়া জ্ঞাপন করছি।
তো এই হলো মেঘপল্লীর রিসেপশন। যে এই ভাই, ভাই আপনার নাম কি ভাই? রাজু। রাজু ভাইকে আমরা শুধু ভিডিওতে দেখছি, আজকে সারা সরাসরি দেখে ফেললাম।
মেঘপল্লী রিসোর্টের রিসিপশন থেকে আমরা আমাদের সব ফর্মালিটিস পূরণ করে রাজু ভাইকে বিদায় বলে আমরা আমাদের কটেজের দিকে রওনা দিলাম। এবং একটা কথা বলে রাখি, এখানে আমাদের টোটাল চারজনের একটি কটেজের ভাড়া পড়েছিল নয় হাজার টাকা এবং অ্যাডভান্স দিতে হবে তিন হাজার টাকা আগে।
তো প্রত্যেকটা কটেজে প্রাইভেসি আছে। আমাদেরটা একবারে ওই মাথায়, শেষ মাথায় পৌষি পাইছি আর কি। আর আপনারা সুইমিং পুল ইউজ করতে ইউজ করতে পারবেন, কোনো সমস্যা নেই, যখন তখন রাত দিন সবসময় আমি কথা বলছি। ও আমাদের কটেজের নাম পৌষি, এটা পাইনি। বাসন্তী, এখানে সুইমিং পুল আছে সাথে। এই যে আমাদের কটেজ পৌষিতে চলে আসছে, মাশাআল্লাহ সুন্দর অনেক। ওয়াও, সেই হু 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 হু। ওয়াও, একটা দোলনাও আছে। এই যে ভিউ,
রুমে ঢোকার সাথে সাথে আমাদেরকে welcome drinks দিল, লেবু শরবত। ট্রাই করে দেখি, ট্রাই করে দেখি।
খাওয়ার পরে কেমন লাগলো? এই গরমে লেবু শরবত খুব উপকারী। গাইস চলেন মেঘপল্লীর আমাদের পৌষি কটেজটা কেমন আসেন দেখি, আপনাদের নিয়ে আমরা দেখি। Wow, so beautiful.
মশারিটা কি সুন্দর সাজানো দেখেন, প্রত্যেকটা কর্নার রুমের সুন্দর ডেকোরেশন করা, লাইটিং, এখানে একটা মিররও আছে, আপনার ফ্যান আছে, আর এই যে সুন্দর পেইন্টিং করা দেওয়া লাগছে, এগুলো দেখতে আসলে সুন্দর লাগে। আমরা বাথরুমটা দেখি। হ্যাঁ, ও বাথরুমটা অনেক স্পেস আছে, আহ সুন্দর বাথরুমটা সুন্দর, অনেক স্পেস আছে, তো ইজিলি আমরা এটা ইউজ করতে পারবো। আর এই হলো রুম,
ওয়াইফাই নাই?
আর রুম থেকে এই যে
লাস্ট টাইম বলছিল ওরা নিয়ে আসবে।
হান্ড্রেড পার্সেন্ট মাথা নষ্ট ভিউ। চলেন আমরা পাখির চোখে রিসোর্টটা দেখি। গাইস, আমরা এখন সুইমিং পুলে চলে আসছি, জাস্ট ভিউ দেখেন। এই হলো আমাদের ইনফিনিটি সুইমিং পুল। আমরা এখন এখানে মজা করব, তো আমাদের সাথে থাকেন। আমরা সুইমিং শেষ করে চলে আসলাম মেঘপল্লী ক্যাফেটেরিয়াতে লাঞ্চ করতে, এবং আমরা অলরেডি অর্ডার দিয়ে রাখছিলাম দেশি মুরগির প্যাকেজ, যেটা ছিল তিনশো পঞ্চাশ টাকা। তবে হ্যাঁ, এনাফ পরিমাণ চিকেন পাবেন আপনারা, যেটা ইজিলি দুইজন শেয়ার করতে পারবেন। পুরো সাজেকে আমি এইরকম টেস্টি খাবার আর দ্বিতীয়টা পাইনি। তো আপনারা এই রিসোর্টে আসলে অবশ্যই এদের খাবার ট্রাই করতে পারবেন, ভ্যালু ফর মানি হবে। বিকালবেলায় মিজোরামের পাহাড়ের উপর হঠাৎ এক মেঘের অপূর্ব খেলা দেখতে পেলাম, আর এই অনুভূতি ক্যামেরায় প্রকাশ করা সম্ভব না। আর এটা এনজয় করতে করতে হঠাৎ আমাদের রিসোর্টে নেমে এলো এক সুন্দর সন্ধ্যা। ঠিক তখনই রূপকথা রাজকন্যার রূপের মতো ধরা দিল মেঘপুঞ্জি আমাদের চোখে। তো এটা হলো মেঘপল্লী রাতের আপার সাইডের ভিউ। ব্রিজটা দেখতে সত্যিই অসাধারণ লাগতেছে। মেঘপল্লীতে থাকলে রাতে আপনারা এরকম সিন দেখতে পারবেন, খুব সুন্দর লাইটিং করা এবং প্রত্যেকটা ইউনিক ডিজাইন। তো এটা হলো মেঘপল্লীর বারবিকিউ সিস্টেম। আপনারা মেঘপল্লীতে আসলে এরকম ওনাদের অর্ডার দিলে বারবিকিউ করে দিবে। যে ব্যাম্বু বিরিয়ানি চলতেছে আর উপরে বারবিকিউ। তো বন্ধুরা, সাজেকের প্রথম দিন আপনাদের কেমন লাগলো এবং আপনাদের কোনো কোশ্চেন থাকলে অবশ্যই আমাদের কমেন্ট করে জানাবেন। আপনারা যদি আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেন then it would be great. সাজেকে আমার দ্বিতীয় পর্বটি দেখার আমন্ত্রণ জানিয়ে এখানেই শেষ করছি। আল্লাহ হাফেজ।